Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কার্তিক ঠাকুর দেখতে গেছি, ওখানে গিয়ে সুন্দর একটা প্রোগ্রাম দেখলাম। কার্তিক পুজোরই থিম ভূতের বাপের শ্রাদ্ধ। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তো দেখতে থাকো।
ধার করে কিছু চাল আর ডাল তো আনতে পারতেন।
সে আর ধার দেবে না বলেছে। বলি তুমিও তো কিছু রোজগার পাতির চেষ্টা করতে পারো নাকি?
চেষ্টা কি আর করি না, কিন্তু এই অভাগা গ্রামে কাজ পাচ্ছি কোথায়? লোকে তো আর পুজো করতেও ডাকে না।
তাহলে যাও, ভিক্ষে করতে যাও।
কি কি বললে? ভিক্ষে করতে যাও? এত বড় কথা? চললুম আমি, চললুম, যেদিকে দু চোখ যায় চললুম। যেদিন যেদিন পয়সা হবে সেই দিন ফিরবো।
যাও যাও, অনেক দেখেছি।
এ কি রে বাবা, এ কোথায় এসে বললুম? এদিকে রাতও হয়ে এসেছে। এই গাছটার উপর উঠে পড়ি, কাল সকালবেলা দেখা যাবে।
সব তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, সবাই মিলে এই মানুষটাকে নিয়ে আমার কাছে কেন রে?
আমাকে ক্ষমা করবেন ব্রহ্মদত্তী মশাই, আমি আপনার বাবার খবর এনেছি।
আমার বাবা কি আর কি হচ্ছে? ভূতের আবার বাবা কাকা থাকে নাকি রে?
আমি একটু ভুল বললুম, আপনার বাবা নয়, ভূত সমাজের বাবা। তিনি না থাকলে আপনারা এলেন কোথা থেকে?
মানুষ মরলেই তো ভূত হয়, কেউ কেউ স্বর্গে যায় আর বাকিরা ভূত হয়। যেমন আমি ব্রাহ্মণ ছিলাম, এখন ব্রহ্মদত্তী হয়েছে, বুঝলি নাকি রে?
ঠিক কথা, একদম ঠিক কথা। এবার দেখুন, মানুষ মরে ভূত হয় আর ভূত মরে মানুষ। মানুষের বাবা থাকলে ভূতেরও তো বাবা থাকবে।
ও, হতে পারে, আমি জানি না রে।
ওরে এ যে জানে না বলছে রে, জানে না।
আরে
পত্নীতলার পাশে ভূষণ্ডির মাঠে হবে ভূতের বাপের শ্রাদ্ধ।
ওম স্বাহা, ওম স্বাহা, ওম ভূতের বাপের শ্রাদ্ধ স্বাহা। ভূত মরে মানুষ হোক। ওম স্বাহা, ওম হিং ক্লিং টং বং হং রং টং পং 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 ইং স্বাহা। ওম ভূতং স্বাহা, ওম ভূতের বাপের স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম হিং লিং লিং টং পং পং টং লং বং গং গং গং। এবার পুজো শেষ।
ব্রাহ্মণ মশাই, এবার তাহলে আপনাকে একটু খেতে দিই।
না থাক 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 থাক, আমার মানে বুঝলে কি না, আমার তো আজকের উপোস, তাই খেতে নেই। ব্রহ্মদত্তি মশাই, ও ব্রহ্মদত্তি মশাই, এবার আমার দক্ষিণাটা দিয়ে বিদায় করুন।
ওরে কে আছিস? ওকে এক থলি মোহর দে।
সে কি, আমাদের জমিদারের বাবার শ্রাদ্ধ করে এক ঘোড়া মোহর পেয়েছিলাম, আর ভূতের বাবার শ্রাদ্ধে এক থলি।
ঠিক ঠিক, আমাদের কি সম্মান নেই? ওকে দু ঘোড়া মোহর দাও।
না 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 না, চার ঘোড়া, চার ঘোড়া।
ঠিক আছে, ওকে দশ ঘোড়া মোহর দিয়ে বাড়ি দিয়ে আয়।
ও গিন্নি, ও গিন্নি, ও গিন্নি, দেখো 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 কত মোহর, দেখো দেখো।
ও, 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 এই তো মোহর! কোথায় পেলে, কোথায় পেলে গো এত মোহর?
ভূতের বাপের শ্রাদ্ধ করে পেয়েছি মোহর, পেয়েছি মোহর, ভূতের বাপের শ্রাদ্ধ করে পেয়েছি মোহর, আমাদের আর কোনো কষ্ট থাকবে না। জয় ভূতের বাপের জয়, জয় ভূতের বাপের জয়।